কাঁটাতারের বেড়া দেশকে ভাগ করেছে, মানচিত্রকে করেছে খণ্ডিত, কিন্তু ভাঙতে পারেনি রক্তের টান, ভাঙতে পারেনি আপনজনের গভীর ভালোবাসা। আজ সেই ভালোবাসারই এক নিঃশব্দ সাক্ষী চাঁপাইনবাবগঞ্জের সীমান্ত। দূর ভারত থেকে আসা এক লাশ, বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করা ৭৫ বছরের ফণী বেগম, যিনি জীবনভর ওপারের মানুষের সঙ্গে কাটালেও হৃদয়ের অর্ধেক রয়ে গিয়েছিল এপারের জন্মভূমিতে, ভাইয়ের কাছে, নিজের রক্ত মাটিতে।
Style feature, next level, Walton, side by side fridge.
বোনের মুখ শেষবারের মতো দেখার আকুলতায় তার ছোট ভাই আতাউর রহমান দৌড়ে যান বিজিবির কাছে। তাদের কাছে করেন মানবিক অনুরোধ, শুধু একবার দেখতে চাই আমার বোনের মুখটা। মানবিকতার দুয়ার কখনো বন্ধ থাকে না। ভাইয়ের অনুরোধে বিজিবি যোগাযোগ করেন বিএসএফ এর সঙ্গে। বিজিবির আহ্বানে সাড়া দিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীও এগিয়ে আসে। অতঃপর আজ সকাল ৮:৩০টায় কিরণগঞ্জ সীমান্তের ১৭৯/৩ এস পিলার সংলগ্ন শূন্য লাইনে ভাইয়ের নিঃশব্দ এক অপেক্ষা। তারপর নীরবতা ভেঙে বিজিবি ও বিএসএফ এর উপস্থিতিতে সীমানা পেরিয়ে এলো এক মরদেহ। আর এপারের ভাইয়ের চোখে ঝরে পড়ল গভীরতম বেদনার অশ্রু। কাঁটাতারের বেড়া আজও দাঁড়িয়ে আছে, কিন্তু দুই ভাই বোনের ভালোবাসার সামনে সেই বেড়া আজ ক্ষুদ্র, তুচ্ছ, অর্থহীন। বিজিবির মহানন্দা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, সীমান্তবাসীর জন্য বিজিবি সবসময় মানবিক। এমন কাজকে আমরা কর্তব্য বলে মনে করি। বিজিবির এমন উদ্যোগে চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ হয়ে উঠল যেন সীমান্তে অবস্থিত এক ছোট্ট মানবিকতার দরজা, যেখানে দেশ দুটির ভিন্ন পতাকা, কিন্তু মানুষের হৃদস্পন্দন একই, ভালোবাসা একই, রক্তের বন্ধন একই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।